আপনি কি জানেন বাংলাদেশে প্রতি বছর মেডিকেল পরীক্ষায় পরীক্ষা দেয় প্রায় 1.5 লাখ শিক্ষার্থী, কিন্তু তাদের মধ্যে চান্স পায় মাত্র ৫,৩৮০ জন। আপনি কি তাদের লাইফের নেক্সট যে মেডিকেল চান্স পাওয়ার পরবর্তী জীবনটা সম্পর্কে জানেন? তারা কি সেই জীবনটা এনজয় করতে পারে, নাকি তারা প্রেশার কুকারে সিদ্ধ হয় প্রতিনিয়ত? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে তেমনই একটি মেডিকেল স্টুডেন্টের মেডিকেল লাইফের একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে ২১৩ গল্প। তো এটি লিখেছেন তাসনিয়া আহমেদ এবং প্রকাশ করেছে সতীর্থ প্রকাশনা। তো সিলেট ওসমানী মেডিকেল কলেজের তাসনিয়া আহমেদ একজন এক্স স্টুডেন্ট ছিল। তো সেই ওসমানী মেডিকেল কলেজের যে ৫ বছর তিনি পড়াশোনা করেছেন, তারও বেশি তিনি পড়াশোনা করেছেন। তো সেই পড়াশোনার ফুল যে লাইফটা ছিল সেটাকে কিন্তু একটি উপন্যাস আকারে তিনি প্রকাশ করেছেন এবং তার যত স্মৃতি ছিল, যত স্মৃতি বিজড়িত মানে কষ্টের যে স্মৃতি, সুখের স্মৃতি, এগুলা কিন্তু তিনি এই বইয়ের মাধ্যমে পুরো লাইফটা একদম শেয়ার করেছেন। ২১৩-র গল্প, এই গল্পটার আসলে উপন্যাসটার আসলে যে নাম, এই নামকরণটা আসলে কিসের মাধ্যমে করা হয়েছে? তো নামকরণটা মূলত করা হয়েছে সিলেট ওসমানী মেডিকেল কলেজের একটি হলের, ছাত্রী হলের ২১৩ নাম্বার রুম নিয়ে। তো সেই রুমেই কিন্তু ছিলেন লেখিকা তাসনিয়া আহমেদ এবং তার যেসব ক্লাসমেটের সাথে তিনি ছিলেন, তাদের সাথে তিনি সেই রুমে কিন্তু বাড়িঘর ছেড়ে তিনি এসেছিলেন মেডিকেলে পড়তে। তো মানে সারা মেডিকেল লাইফটা তিনি ওই রুমেই কাটিয়েছেন এবং সেই কারণে ওই রুমটা অনেক স্মৃতি বিজড়িত, অনেক কিছু সেই রুমে কিন্তু ছিল। তো সেই রুমের যত স্মৃতি রয়েছে সেই স্মৃতিগুলোও কিন্তু এই বইয়ে উল্লেখ করা হয়েছে এবং এই মেডিকেল লাইফ, ফুল মেডিকেল লাইফের যত বন্ধু বান্ধব, মজা, কষ্ট, পড়াশোনার কি চাপ, পড়াশোনার মধ্যেও কিন্তু আসলে মজা আছে, এই ধরনের কিছু অনেক কিছুই কিন্তু আসলে এই বইটিতে প্রকাশ পেয়েছে। ২১৩-র গল্প বইটি মূলত একটি স্মৃতিচারণমূলক উপন্যাস এবং এই বইটি একটি গতানুগতিক ধারার বাইরের একটি বই। বইটিতে আপনার ডাক্তারি জীবনের যে এনজয়েবল জিনিসগুলা এবং যেসব কষ্টের জিনিসগুলা সব মিলিয়ে কিন্তু এই বইটি। এই বইটি পড়লে আপনার মনে হবে যে ডাক্তারি জীবন অনেক কঠিন, অনেক কষ্টকর এবং এছাড়াও আপনার আবারও অন্য দিক থেকে মনে হবে যে ডাক্তারি জীবন আসলে অনেক মজার একটা ব্যাপার, অনেক এনজয়েবল একটা জীবন। সেই কারণে এই বইটি কিন্তু আমি বলেছি গতানুগতিক ধারার বাইরে। বইটি আমার অনেক ভালো লেগেছে। অনেকেরই কিন্তু মানে এই বইটি পড়ে ডাক্তার হবার একটি মনের অজান্তেই ডাক্তার হবার একটি আকাঙ্ক্ষা সৃষ্টি হবে। ২১৩-র গল্প বইটি তাসনিয়া আহমেদের প্রথম বই এবং তিনি এই প্রথম বই হওয়া সত্ত্বেও যেভাবে তিনি গল্প বলার ধরনটা যেরকম ছিল এবং যে অনেক শেষের দিকে আমার অনেক কষ্ট লেগেছে, তো সব মিলিয়ে কিন্তু তার প্রথম বই হওয়া সত্ত্বেও কিন্তু অনেক ভালো তিনি লিখেছেন, তার লেখার ধরনটা অনেক ভালো। সেই কারণে আমার মানে পড়াশোনা, পরীক্ষা এগুলো অপছন্দ হওয়া সত্ত্বেও কিন্তু এই বইয়ের ভিতরে পড়াশোনার যত চাপের কাহিনী লেখা ওগুলো কিন্তু আমার ভালো লেগেছে। টার্ম পরীক্ষা, প্রফেশনাল এক্সাম, এই জিনিসগুলো আমার আসলে অনেক ভালো লেগেছে। আমার সতীর্থ প্রকাশনের কিন্তু অনেক বই আমার কাছে আছে, তো সে সতীর্থ প্রকাশনীর যত বই আমার কাছে আছে তার মধ্যে সবচেয়ে ভালো আমার এই বইটাই লেগেছে। কারণ এই বইটার সেই কারণে মানে লেখার যে ধরনটা, গল্প বলার যে ধরন, গল্পের যে ধরন এবং মানে এত ভালোভাবে লিখেছেন যে আমার মানে পড়াশোনা অপছন্দ, পড়াশোনা পরীক্ষা এগুলো অতটাও ভালো লাগে না, তাও আমার এই বইটা কিন্তু আসলে অনেক ভালো লেগেছে। তো বইটার প্রোডাকশনটাও কিন্তু অনেক ভালো, প্রচ্ছদটা কিন্তু আরও সুন্দর। এবং এই বইটার বুকমার্কটা, আসলে বুকমার্কটা প্রথমে আমি ভেবেছিলাম যেটা অন্য কোনো কিছু হবে, তো পরে হচ্ছে ফেসবুকে তাসনিয়া আহমেদের একটা পোস্টের মাধ্যমে আমি জানতে পারি এটা আসলে মেডিকেল লাইফের যত বন্ধু ছিল তাদের সাথে একত্র করার একটা ছবি, যেটা আসলেই স্মৃতি বিজড়িত। ডাক্তারি পেশাটা বরাবরই আমার অনেক পছন্দের একটি পেশা, তার উপর আবার ডাক্তারের লেখা এত সুন্দর একটা বই আমার আসলেই অনেক ভালো লেগেছে। বইটিতে আসলে খুঁত ধরার মতো কিছু নেই। বইটা যেহেতু একজন লেখক, একজন লেখিকা নিজের জীবনের যেসব সত্য কাহিনীগুলো লিখেছেন, সেই কারণে আসলে খুঁত ধরার কিছু নেই। এটা যদি গল্প হতো তাহলে খুঁত ধরা যেত। তো এই বইটার কিন্তু সব কাহিনী সত্য, তো সেই হিসেবে কিন্তু সব মিলিয়ে আমার বইটিতে আমি ওভারঅল রেটিং দেবো 10-এর মধ্যে 9। এবং আপনারা কেউ বইটি পড়েছেন কিনা, আপনাদের কেমন লেগেছে সেগুলো আপনি কমেন্টে জানিয়ে দিতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।